চলো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এখানে একটা ভদ্র মহিলা চলে এসছে তারাশুষ্ণ গ্রামে, তা মরলপুর বাড়ি বলছে। এনাকে যারা চিনে থাকবেন অবশ্যই।
দাদা বলছে হাই রে।
কি করে
আমরা দিয়ে আসবো তো
এখান থেকে বাড়ি যাবে? কি করে বাড়ি কি করে যাবে? বাড়ি
করতে করতে আসবো।
বাড়ি চলে যেতে পারবে? রাস্তা চিনতে পারবে? রাস্তা কোন দিকে?
ওই সামনের দিকে, ওই সামনের দিকে। জানিস সবকিছু
তরকারি হয়নি, ওই গুড় দিয়ে মাখিয়ে খেয়ে নাও।
বুঝিয়ে।